কি আনছে এটা? অজগর নি বাবা রে বাবা, বাবা রে বাবা।
দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা। এই যে নারকেল ইটা, এই যে দেখছেন নারকেল ইটা উনত্রিশ।
আর মাছ দেখতে পাচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, ঢাকা dohar meghula ghat থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদী, এই নদী থেকে কিন্তু জেলেরা সারা রাত মাছগুলা ধরে ধরে এনে কিন্তু সকালবেলা এই আড়তে কিন্তু বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা dohar মেঘুলা আড়ত, এই আড়ত কিন্তু সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত বসে, প্রতিদিনই বসে। আর এখানে কিন্তু সব নদীর মাছ পাওয়া যায়। তো আপনারা যারা যারা এই ঘাটে আসতে চান তারা আসতে পারেন, এই আড়ত প্রতিদিনই বসে, সমস্যা নেই। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারাও এসে মাছ কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আড়ত কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো সতেরো আঠারোশো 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 উনিশশো আঠারোশো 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 দুই হাজার দু হাজার দু হাজার একুশশো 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 বাইশশো বাইশশো দেখছো মাল দেখছো বাইশশো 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 টাকা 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 রে বাইশশো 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 টাকা একদম পনেরো তিন বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো তেইশশো এক তেইশশো তেইশশো চব্বিশশো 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 দেখো কয়বার জাগিয়ে দেয় চব্বিশশো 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 টাকা টান দেন।
তো এই যে দোস্তর সাথে আছি আমি। ষোলোশো টাকা দেখতে পাচ্ছেন ডিমালা চিংড়ি মাছ। এটা কয় কেজি হইতে পারে স্যার? দুই কেজি। দাম জিজ্ঞাসা। বাইশশো টাকা দেখতে পাচ্ছেন, দুই কেজির মতো হবে। ডিমালা চিংড়ি, ডিমালা তেইশশো, দুইজনে পড়ছে, দুইজনে চব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন, চব্বিশশো টাকা ডিমালাইটা। টান দেন, চব্বিশশো টাকা বিক্রি হলো।
আগত কাজ কি কত
সঞ্জিত কাকায় পাইলো, চলে যাবে ঢাকা মোহাম্মদপুর।
আগত আগত কোন
ওই সিরিয়াল দিয়ে পাওয়া যায় না, ঘটনা কি? হ্যাঁ, এই যে বড় আর মাছ দেখতে পাচ্ছেন,
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 ওই আর মাছ গেল, আর মাছ গেল, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো দেখতে পাচ্ছেন।
কইবে না কিছু নাকি? গেট কাজ করে নি, এক ডাক দিয়ে এক ডাক দিয়ে হয়ে গেল নি।
জোরে জোরে ডাক দেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
মাত্র সাত চার কেজি দিব। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা কান্দে।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাইলেন।
এটা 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 হাত মাছ।
আর মাছ কটা রে?
তেইশ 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 চব্বিশ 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 চব্বিশটা চৌড়িকা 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 চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো টাকা কেডর বালাম তুমি সাতাশ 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 আড়াইশো আড়াইশো আপনার না আড়াইশো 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 আড়াইশ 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 আড়াইশো টাকা এক দেড় আপনি তিন আড়াইশো টাকা আপনার না আড়াইশো উনত্রিশশো টাকা সত্তর টাকা হয়েছে উনত্রিশ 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 উনত্রিশশো টাকা এক দেড় আপনি তিন উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা জাফর ইকবাল।
চব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন। সার্ভিস সাতাইশশো টাকা দেখতে পাচ্ছেন। সত্য কথা কইছে আলিম ভাই, লোক ভালো, লোক ভালো আলিম ভাই। জাফর ইকবাল পাইলো উনত্রিশশো টাকা দেখতে পাইলেন।
স্যার কত হয়েছেন স্যার? ও স্যার তিনশো পঞ্চাশ।
এই স্যার, এই বড় কাতল, বড় কাতল, বড় বড়।
স্যার কয় টাকা? এ স্যার স্যার কয় টাকা?
স্যার কত বলেন না কেন?
এই এর গুড়া দিক খেলো।
ষোলোশো, এই যে ষোলোশো টাকা দেখতে পাচ্ছেন।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা আলম ভাই, ষোলোশো দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার চার কেজি হইবো।
ষোলোশো। স্যার কয় কেজি হইতে পারে এটা? চার কেজি না?
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা দেখতে পাচ্ছেন।
এই বড় কাতলের পাইকার, এই কাতল গেল দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কিলো, দুই হাজার একশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, ওই যে পুকুর কেনা দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো, একশো টাকা, একশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, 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 এক হাজার আপনার তিন, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো
এই যে আলিম ভাইরে চেতাই দিছে কিন্তু, মানে আলিম ভাই কিনু। তেইশশো, তেইশশো দেখতে পাচ্ছেন। তেইশশো, তেইশশো টাকা দেখতে পাচ্ছেন, নিয়ে গেল মাছটা তেইশশো টাকায়।
কি আনছে এটা আবার?
কি আনছে এটা?
এটা আবার কি
অজগর নি? বাবা রে বাবা, বাবা রে বাবা, কি এটা? বাবা রে, মিনিকেট দি এটা এত তেজ কে এটা?
অবস্থাটা? এই মিনিকেট করে এখন
মিনিকেট এটা এত তেজ কে বুঝলাম না কিছু।
হাজার সালার
হ্যাঁ মদ্দা নি এটা?
বতা কত? এটা বাজা বাজা কত?
না মিয়া মদ্দা এটা, তেজালা এটা।
পাকা কন, পাকা কন, পাকা কন, তিনশো না চারশো? দুই কেজি কাছে যাবো গা। কত আসো?
স্যার এটা ওজন কথা নেবো স্যার, ওজন কিরকম হবে এটা?
এই পাইকারে গেল।
এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম।
এক কেজি তিন চারশো গ্রাম।
একের মাছ দেখে পাই না, চলো চলো।
আসেন
যে গুড়া মাছ, গুড়া মাছ দেখেন, একবারে পিওর গুড়া।
বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, একশো টাকা দাম, একশো টাকা কমে না, পনেরোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, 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 সতেরো টাকা, সতেরো, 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 সতেরোশো, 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 সতেরো, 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 এক চার পরে তিন, সতেরোশো, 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 তিন হাজার।
পিওর মাছ দোস্ত নিয়ে যাও এই কটা, পিওর এই কটা পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা। উত্তম ভাই আয় পড়ছে, এই যে উত্তম ভাই। মাল কটা ভালো হবে, নিয়ে যাও।
এটা
বত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশশো। এ দেখছেন তেত্রিশশো, দেন গাঙ্গের গুলশা। তেত্রিশ, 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 মতলব চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, এক দেড় পরে তিন, চৌত্রিশশো টাকা। শিকদার আলেম,
হালিম শিকদার পাইলো, হালিম শিকদার।
জীবনে দান দক্ষিণা কিছু দিয়ে দেওয়া, জীবনে দান দক্ষিণা কিছু দিয়ে দেয়।
টাকা ভর্তি মাছ মাত্র এক হাজার টাকা, দেখতে পাচ্ছেন আপনারা।
এক হাজার, এক হাজার, ওই সিলভারের পাইকেট, পাইকেট এক এক হাজার, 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 এক হাজার,
সিলভার কাপ
না না না,
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, নাও না এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, এক হাজার
বারো কেজি দেখেন, একশো টাকা কেজি পড়ছে, একশো, একশো টাকা কেজি মাছ এই জায়গায়।
এগারোশো রাখুন না, এগারোশো, এগারোশো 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 দাও।
হ্যাঁ দেখেন একশো টাকা কেজি মাছ পাওয়া যায় কিন্তু আমাদের মেঘুলা বাজারে।
এই যে দেখেন নদীর টাটকিনি,
নদীর টাটকিনি না, আরেক দেখ সিলভার কাপ দেখতে পাচ্ছেন।
কত কইছেন? এক হাজার এক হাজার এক হাজার, এটা দুই কেজি মাছ বেশি আছে রে। এক হাজার এক হাজার এগারোশো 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 তিন তিন কেজি মাছ বেশি হবো।
দুই কেজি বেশি।
খাইবেন সিলভার কাপ, জিততে নেবেন বিশ্বকাপ।
এগারোশো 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 এগারোশো, সাইজ কি দেখছেন? এগারোশো এগারোশো একটা বোঝা। এগারোশো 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 একশো কম আছে।
হ্যাঁ
এগারোশো রেখা এগারোশো
একশো কম, ঢাকে একশো কম।
এক হাজার।
এগারোশো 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 টাকা আপনার এগারোশো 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 আর রাখারাখি নাই।
আয় দাম করে দাম করেন পাইকার কই? এই যে চলে আসেন, চলে আসেন।
এগারোশো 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 দেন।
হ্যাঁ দেন,
এই ভাই
একশো টাকা পিস বেচলো পনেরোশো টাকা।
হ্যাঁ একশো টাকা কেজি বেচলে পনেরোশো বেচা পারবো।
ও টাটকিনি বাইকের
হ্যাঁ
এই যে টাটকিনি টাটকিনি, এই প্যাকেট করে হালিম ভাই কই, ডাক ভাই কই চলে আসেন।
হালিম ভাই পিওর
কত কইছেন?
এই যে
মাল আইছে
কত?
টাটকিনি টাটকিনি টাটকিনি
এক হাজার এগারোশো
খাইলেই
এগারোশো খাইলেই অ্যালার্জি।
বারোশো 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 আগে নিচুন নি। বারোশো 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 বারোশো
আর দিদির একটু ভিডিও কর। দিদি এই যে এদিকে আসেন, এদিকে আসেন।
কোন দিদি ভিডিও করবো আবার?
বারোশো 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 তেরোশো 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 একশো কম আছে।
দিদিরা মাছ কিনতে আসছে, দিদিকে দেখাই দেবো। এই যে দেখেন নতুন কাস্টমার, ভাই কই থেকে আবিষ্কার করবে?
তেরোশো তেরোশো না নাকি এই মাল সব জায়গা চিনি। তেরোশো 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 না নাকি এক দেখ নিয়ে বেসো।
আরে আমার চ্যানেলে প্রতিদিন দেখায়, সারা বিশ্বে দেখায়। আরে
তেরোশো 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 গ্যারান্টি দেবে আসবা। তেরোশো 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 তেরোশো
তেরোশো গ্যারান্টি দেবে পদ্মার একবারে পিওর মাছ,
টাটকিনি টাটকিনি।
তেরোশো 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 তেরোশো
বিলুপ্ত প্রজাতির মাছ, এই মাছ কিন্তু পাওয়া যায় না এখন, আর মনে হয় উঠবো না রে।
এই টাটকিনির প্যাকেট চলে আসেন।
তেরোশো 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 নাম নাকি তেরোশো রেখা তেরোশো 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 তেরোশো।
এই যে লটারি লটারি ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট।
তেরোশো বিক্রি হয়ে গেল।
আঠারোশো কাটা আমার ডাক আঠারোশো উনিশশো টাকা, উনিশশো এবার আগে, উনিশশো এবার আগে, উনিশশো টাকা, উনিশশো এবার আগে, উনিশশো আর উনিশশো টাকা খালি আর বস্তা রাখুম না কন, উনিশশো টাকা না, উনিশশো রাখুম না, উনিশশো রেখে কি বাসন যাবো না, উনিশশো উনিশশো টাকা, উনিশশো পনেরোশো চলবো ঘাড়ে উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো এক, উনিশশো আপনি না, উনিশশো এক দুই আড়াই উনিশশো, উনিশশো নারায়ণ আমরা তো উনিশশো, উনিশশো আট আমনে আমরা লাগানে
আপনি না মিয়া, আপনি পাইছেন নি মিয়া। হ্যাঁ টান দেন উনিশশো। এটা কি আর ভাই?
লাগবে দরকার নাই কালাম বারো বারো আই
এ দাগ কত হয়েছে ভাই?
পঁচিশশো ভাই।
পঁচিশশো না? অনেকে তিন ভাগ করতেছেন।
তিন ভাগ করতে আছে আর বাগের চাহিদা আছে, চাহিদা বেশি মাছের, মাছ অনেক মাছ, মাছ কম, এই জন্য মাছের দাম বেশি।
চাহিদা বেশি মাছের, মাছ পাওয়া যাইতেছে না।
দেন না কত খুশি,
ও দর্শক বেশি,
বহুত খুশি,
মাছ বহুত মাছ। হ্যাঁ দুই কিলো হইব।
হাজার হাজার লোক আছে ঢাকা থেকে।
এটা কয় কেজি হইতে পারে ভাই?
দুই কেজি, দুই কিলো ভাই,
দুই কিলোর মতো। দাগ উঠছে কত?
পঁচিশশো ভাই।
পঁচিশশো না? দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা। এই যে তারা তিন ভাগ করে নিতেছে।
বড় মাছ তাজা হইলে দুই হাজার টাকা কিলো।
বিক্রয় নামবে চার হাজার টাকা, চার হাজার টাকা বিক্রয় নামবো, চার হাজার টাকা বিক্রয় নামবে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ রে, তো তো আপনারা বাম্পার ফলন আপনাকে।
ডবল টাকা লাভ, ডবল টাকা লাভ। পাইকার থাকলে দুই চারটে খবর দিন।
দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, এক, এক, একুশশো, একুশশো, একুশ, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, তেইশশো, তেইশ, চব্বিশশো, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 এক দুই আড়াই, চব্বিশশো টাকা এক, আয় চব্বিশশো টাকা দুই, চব্বিশশো, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা এক, চব্বিশশো টাকা দুই, আয় চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 এক দুই আড়াই, চব্বিশশো টাকা এক, চব্বিশশো টাকা দুই, আয় চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা টান দেন, টান দেন।
বাইশশো টাকা দেখতে পাচ্ছেন পদ্মার পিওর মাছ, চব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন। চব্বিশশো তেইশশো টাকা দেখতে পাচ্ছেন, একশো কিন্তু টাকা কম।
ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলো, সতেরোশো, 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 সতেরোশো।
আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার, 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 এক চার পরে তিন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার ছিলাম দেন।
দুই হাজার টাকা বিক্রি হলো।
তেইশশো তেইশশো টাকা আয় তেইশশো টাকা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো।
দেখুন এখন কিন্তু এই ধরনের মাছগুলোই বেশি পাওয়া যাচ্ছে, পদ্মার মিশালি মাছ।
ছাব্বিশশো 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 টাকা আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা আয় ছাব্বিশশো টাকা সাতাইশশো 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 আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আয় আড়াইশো টাকা এক আড়াইশো টাকা দুই আয় আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো আড়াই উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা আয় উনত্রিশশো টাকা তিন হাজার তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা আয় লেভেল তিন হাজার একত্রিশশো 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 টাকা আয় একত্রিশশো বত্রিশশো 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 টাকা আয় বত্রিশশো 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 বত্রিশ একশো তেত্রিশশো তেত্রিশশো টাকা আয় তেত্রিশশো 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 টাকা খোরা কিনা তেত্রিশশো আয় তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো এক দুই আড়াই তেত্রিশশো টাকা এক তেত্রিশশো টাকা দুই আয় তেত্রিশশো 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 টাকা আয় তেত্রিশশো তেত্রিশশো এক দুই আড়াই তেত্রিশশো টাকা এক তেত্রিশশো টাকা দুই আয় চৌত্রিশশো তেত্রিশশো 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 টাকা আয় তেত্রিশশো টাকা না টান দেন
তেত্রিশশো টাকা বিক্রি হলো। বড় ইলিশ পদ্মার
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো,
আরে পাইকারি সাগলা পাইকারি সাগলা পাইকারি পাইকারি সাগলা পাইকার এই ফ্যামিলি সাইজ গেল পাইকারি পাইকার ফ্যামিলি সাইজ
চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা বিক্রি হলো। দেখতে পাইলেন। এই যে বড় হইছে রে, বড় হইছে, বড় হইছে নিয়ে এসে।
পরে যায় বসে
আরে বড় হইছে নিয়ে
একের মাল একের মাল ব্যাগে পাই না, চলো হেন চলো।
পরে যায় বসে।
চলো এখন চোখকে মুখে ভালো একের মাল,
একের মাল একের মাল একের মাল
এই একটা রয়ে গেছে রে।
একবারে পিওর।
বারোশো টাকা, বারোশো, বারোশো, তেরোশো টাকা, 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 তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা,
আজ সাড়ে গেল পাইকার। তেরোশো তেরোশো
চোদ্দশো টাকা দেখতে পাচ্ছেন।
চোদ্দশো, পনেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, দাম উঠলো না, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, সতেরো, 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 আঠারো, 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 আর ষোলো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, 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 ষোলো, সতেরোশো টাকা, সতেরো, সতেরো, পাঁচ, সতেরো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা দেখতে পাচ্ছেন। ওইদিকে কি মাছ আসলো একটু দেখাই আপনাদের। খোকন ভাই কি মাছ আনলেন আজকে? মিশালি মাছ।
আজকে ভাইয়া কত দাদা কটা? আজ ছয়শো টাকা, আজ ছয়শো, আজ ছয়শো টাকা, আজ ছয়শো, আজ ছয়শো টাকা, আজ ছয়শো, আজ ছয়শো, আজ ছয়শো টাকা, আজ ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো আড়াই, ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। ডাক দিছা না ছয়শো টাকা আমি ধরছি, ছয়শো টাকা আমি ধরছি, আমি ধরবো না কেন ধরবো? ছয়শো পঞ্চাশ
এ যান মানে মানে পঞ্চাশ বার আইছে।
আমি নে মাছ বেশি না, আর ছয়শো পঞ্চাশ, সাতশো কও একবার সাতশো মেরে ধর। আর ছয়শো পঞ্চাশ, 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 সাতশো ভাই, সাতশো, সাতশো ফাইনাল, আচ্ছা সাতশো ফাইনাল, দেখা দিন।
পথে ভালো করা টাকা দেন। সাতশো ফাইনাল বিক্রি হলো।
এমনি নিবেন।
এ দেখুন একদম তরতাজা পিওর মাছ দেখুন,
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একশো টাকা, একশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, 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 মাল আছে, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, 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 চব্বিশশো, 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 কোয়াল আছে, চব্বিশশো, চব্বিশশো, বড় পড়ে আছে, চব্বিশশো, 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 বিদ্যালয় পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, মাল আছে ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, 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 সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো।
পঁচিশশো টাকা দেখতে পাচ্ছেন।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আমাকে এখন নিয়ম ভিন্ন। আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, এক চার উপরে তিন, আড়াইশো টাকা, আড়াইশো তিন টাকা।
একুশ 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, বাইশশো টাকা, বাইশশো, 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 দুটো দেবো।
আপনার মামা না? আপনার মামা কি মাছ কিনতে চলে আইছে? আপনার মামা মাছ কিনতে আসছে না?
আরে না ভাই, কোরা মাছ নেন,
কোরা কি মাছ কিনে নেন, কোরা কিনে উনত্রিশ, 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 উনত্রিশ।
আরো
নারকেল দেখছেন, নারকেল। উনত্রিশ, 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 একত্রিশ,
শীতল গেল কিন্তু শীতলের টাকা ক্লিয়ার, শীতলের টাকা ক্লিয়ার।
একত্রিশ, একত্রিশ, দুই এক করছে, একত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 চৌত্রিশ।
ওটা বলে নারকেল। তোমার টাকা
কত?
এটা
কত? কত? কত?
টাকা দাও।
এই পাইকার, এই পাইকার নেই কয়। কত?
এই পাইকার, এই হস্তা গেল মাছ।
কত? কত? কত কইছে? কত? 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 বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দ, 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 চোদ্দ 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 আপনার দিক দিয়ে করবেন না। চোদ্দশো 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 এরস খেয়ে যাবে।
ওনার গুলা ম্যারেজ করে দিন গুলা এরস খেয়ে যাবেন, এরস এরস খেয়ে যাবেন একবারে এরস করে।
পনেরোশো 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 কি রে ভাই?
বাঙ্গা মোবাইল ভিডিও আরে খারাপ না,
পনেরোশো পনেরোশো হ্যাঁ মাছ পনেরোশো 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 এই প্যাকেট দে পনেরোশো পনেরোশো এই প্যাকেট দে পনেরোশো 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 একটা বুঝা একটা বুঝা একটা বুঝা হ্যাঁ হ্যাঁ পনেরোশো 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 দেন পনেরোশো পনেরোশো এটা জমিন ভালো পনেরোশো এটা জমিন ভালো ষোলো ষোলোশো ষোলোশো আপনি ষোলোশো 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 ষোলোশো
ষোলোশো ষোলোশো টাকা দেখতে পাচ্ছেন।
অনেক টাকার মালিক হারিয়ে দেন, আমরা
ষোলোশো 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 আর পকেট মেরে ষোলোশো সতেরো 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 পকেট মেরে অনেক কি করবেন পকেট মারে আগে দিন আমি কটা কটা নিয়ে যাবেন তো, কটা দিয়ে দেবেন তো আপনি, এটা কইছি সতেরো
তুই এরম করো দেখে একটা মাছও দেখ।
উনি খাইবো না, মিয়া খাইবো কেউ নেই।
সতেরো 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 আবার ওটা
কৃষ্ণ ভাইয়ের বউ পোলাবান আছে নাকি?
দুর্বল হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে লড়ে লড়ে ইটা বড় হইছে।
কত কত প্যাকেট দে তাহলে ওটা নিয়ে যাচ্ছি। কত এটা কত কত
আড়াইশো যাইমাল রে,
সতেরোশো দুই হাজার বাইশ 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 তেইশশো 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 এই গুরু দাও এই গুরু দাও তেইশ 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 কত তেইশ কত তেইশ তেইশ চুপ থাক তেইশ তেইশ এই গুরু দাও মামা সরি ভাই তেইশশো তেইশ এই এই আলেন এই আলেন দেখো তেইশ তেইশ কত তেইশ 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 রাহি তেইশ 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 এরপরে পাইকার ডাকবে তেইশ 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 চব্বিশ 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 চব্বিশশো টাকা চব্বিশশো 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 চব্বিশ চব্বিশ পঁচিশ চব্বিশ চব্বিশ
নতুন ইউটিউবার এই দেখেন, দেড়শো টাকা দেখতে পাচ্ছেন, দেড়শো টাকা। হ্যাঁ, জয়পাড়া লড়া খোলা বাজারে জায়গা কিনছে তো।
পঞ্চাশ টাকা
পঁচিশ পঁচিশ পঁচিশশো আপনার নম্বর দুই হাজার পঁচিশ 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 কি পঁচিশ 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 টাকা দুটা বাজার পঁচিশ
পঁচিশ।
পানি মাছ রাখুন।
পঁচিশ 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 এত পঁচিশ পঁচিশ তোরা তো দুই হাজার টাকা গেছি পঁচিশ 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 হাজার টাকা না ভাই ভাই চব্বিশ।